হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে আটটা মতন। তো সৌভিক ডিউটি চলে গেছে, আর আমি এখানে বিছানাটা এদিক মানে বিছানাটা গুছিয়ে নেব, কারণ মানে অনেক দিন সৌভিকের জ্বর ছিল চার পাঁচ দিন, আর এখন ও একটু সুস্থ হয়েছে। তাই জন্য আমি ভাবলাম যে এই বেড কভারটা চেঞ্জ করে দেবো, রাখবো না এই বেড কভারটা। তো তাই জন্য এই বেড কভারটা তুলে দিয়েছি। আর হ্যাঁ, আমার ভিডিওতে যারা যারা, আমি আগের ভিডিওতে বলেছিলাম যারা যারা কমেন্ট করবে আমি তাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেবো। তো এখন আমি খুব অসুস্থ, কথা বলতে পারছি না, একটু ভয়েস দিতে প্রবলেম হচ্ছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো যাই হোক, আজকের একটা বার্থডে পার্টি আছে, তো ওইখানেও যাওয়ার কথা আছে, রাতে যাব। আর দিনের বেলা তাই মানে ওইখানে বার্থডেতে যদি কেউ লোকজন আসে তো ওদের বাড়িতে তো পুরোটাই হবে না, তো নিচে এসে যদি কেউ বসে, তাই জন্য ঘরটা একটু ভালো করে পরিষ্কারও করতে হয়েছে। আর তোমরা নিশ্চয়ই দেখেছো, নোটিস করেছো আমার বেডের উপরে অনেক নেল পলিশ ছিল। তো আমি নেল আর্ট করি, যারা আমার নেল আর্ট দেখতে চাও তো তারা অবশ্যই কমেন্ট করো, আমি আমার চ্যানেলটা লিঙ্ক দেবো এর পরের ভিডিওতে। তো আমি এবারে সুন্দর করে বিছানা গুছিয়ে নিচ্ছি। এখানে বই খাতাও ছিল বিছানার উপরে, কারণ সৌভিক যখন ডিউটি যায় না আমাকে এক ঘন্টা করে পড়ায়, যাই তো ক্লাসেও যাই। আর এখানে আমি ক্লাসে কিছু না বুঝতে পারলে আমি সৌভিকের কাছেই পড়তে বসি, যাতে ও বুঝিয়ে দেয় ভালো করে। আর এখানে দেখো আমি বেড কভারটা দিতে গিয়ে না আমার হাতে খুব জোরে লাগলো ওই চার্জারটা। আর এইখানে চার্জারটা আছে, ও সৌভিক যখন তখন ফোনের চার্জার চার্জে বসায়, তাই জন্য। আর আমি এতটা লক্ষ্য করিনি, ওপরে হাত তুলে দিয়েছি, তাই জন্য খুব জোরেই লেগেছে চার্জারটা। বালিশের যে কভারগুলো সেগুলো আমি চেঞ্জ করে দেবো। ওই যে বললাম একটা বার্থডে পার্টি আছে, তো ওই দিদিটা আমাদের আগে থেকে যেতে বলেছে, পার্টি শুরু হওয়ার আগে, অনেকটাই আগে, কারণ বিকেলবেলার দিকে গিয়ে সবজিগুলো কাটে দিয়ে আসতে বলেছে, রান্না বসাতে বলেছে। কারণ দিদিটার না খুব ছোট ছোট বাচ্চা, তিনটে বাচ্চাই খুব ছোট, তো তোমরা দেখতে পাবে। তো বড়টার বার্থডে হচ্ছিলো। তো ভাবছি আজকের আর ক্লাসে যাব না, কারণ খুব ঠান্ডা লেগেছে। আর দু নম্বর হচ্ছে যে মানে এত কিছু কাজ করতে হবে, তারপরে ওই দিদিটার কাছে যেতে হবে। ও সাড়ে তিনটের সময় থেকে বলেছে, ডেকেছে যে সাড়ে তিনটের দিক দিয়ে গিয়ে সব কিছু হেল্প করতে। তো আজকের ভাবছি আর ক্লাসে যাব না, কারণ ক্লাস থেকে আসার পর আমার কাজ করার কোনো এনার্জিই থাকে না। আর এই দেখো আমি সুন্দর করে বেডটা গুছিয়ে দিয়েছি, দেখেছো, দেখতে খুব সুন্দর লাগছে না? সুন্দর করে হয়তো এখনও ঠিকঠাক লাগছে দেখতে, বাট সৌভিক গেলে সেই এত সুন্দর গুছানো থাকবে না। এই যে বার্থডে পার্টিতে আমরা সমস্ত কিছু করে দিয়ে গিয়ে রেডি হয়ে এসেছি। আর এই দিদিটা এসে শুধু পাঁপড়টা ভাজছে। আমরা পাঁপড়ও ভেজে দিয়ে গেছিলাম, কিন্তু কিছুটা পাঁপড় ভেজে দিয়ে গেছিলাম, আর কিছুটা এই দিদি এসে ভাজছে। আর এইখানে বার্থডে পার্টিতে দেখেছো কতজনকে বলেছে, মানে অনেকজনকে বলেছে এই বার্থডে পার্টিতে।
আর এখানে বার্থডে পার্টিতে একটাই মুশকিল কি জানো তো, মানে সবাই আসবে কিন্তু ঘরগুলো ছোটো তো, একটা দুটো রুম, তো একটা রুমে ছেলেরা থাকে আর একটা রুমে মেয়েরা থাকে। তো এই কেক কাটিং হয়ে গেলে এখন দেখতে পাচ্ছ সবাই ছেলে মেয়ে একসাথে আছে, কিন্তু কেক কাটিং হয়ে গেলে মেয়েরা একটা রুমে গিয়ে বসে আর ছেলেরা আর একটা রুমে গিয়ে বসে। ফার্স্ট কমেন্ট করেছে মালা দেবনাথ, তিনি সে বলেছে যে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক কীভাবে ব্যবহার করি আর ভিডিও এডিটিং কী করে করি। আমি মিউ আমি ইনশট থেকে ভিডিও এডিটিং করি আর ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি ফার্স্টে ভিমেট থেকে তিন চারটে মিউজিক ডাউনলোড করেছিলাম কপিরাইট ফ্রি, তো আর আমি সেই মিউজিকগুলো ব্যবহার করি। আর একজন কোশ্চেন করেছে, তার নাম দেওয়া নেই, যে দিদিভাই তোমার গঙ্গাসাগরে কোথায় বাড়ি? তো বাড়ি তোমার? আমি অ্যাকচুয়ালি গঙ্গাসাগরে এখন থাকি না, বাট আমার শ্বশুর বাড়ি গঙ্গাসাগর, আমি থাকি কলকাতায় আর এখন আছি রাজস্থানে। তো দক্ষিণ গঙ্গাসাগর যেটা বলে তোমাদের সেখানে দক্ষিণ সাগর যেটা বলে, গঙ্গাসাগরের দক্ষিণ সাগর যেটা বলে, তো ওইদিকে আমার শ্বশুর বাড়ি। আচ্ছা, তানিয়া তানিয়া রয় আমায় মেসেজ করে মানে কমেন্ট করেছে যে অবশ্যই জানতে চাই, মানে আমাদের লাভ স্টোরির কথা জানতে চাইছে। আচ্ছা, এখানে ইত্তিকা মণ্ডল জানতে চেয়েছে, হ্যাঁ শুনবো তোমাদের লাভ স্টোরি। শম্পা পাল মেসেজ করেছে ফুল লাভ স্টোরি বলো প্লিজ। প্রশান্ত মণ্ডল কমেন্ট করেছে ফুল লাভ স্টোরি দাও প্লিজ। আচ্ছা, বৃষ্টি ঘোষ কমেন্ট করেছে আমি তোমার পরিবারে চলে এসেছি দিদিভাই, তুমি আমার পরিবারে আসো, অবশ্যই যাব। রূপালী দাস মেসেজ করেছে ফুল লাভ স্টোরি দাও। সোনামণি ঘোষ মেসেজ করেছে ফুল লাভ স্টোরি দাও। আর এখানে আরেকজন কমেন্ট করেছে যে দিদি তোমার বাড়ি আমতলা? না গো, আমার বাড়ি বেহালার লাইনে পড়ে। আর এই যে দেখতে পাচ্ছ এই দিদিটারই ছেলের মানে ছেলের বার্থডে হচ্ছে, এর ছেলে মেয়ে দু আর ওই দিদিরা একসাথে ছেলে মেয়ে একসাথে দুজনেরই বার্থডে সেলিব্রেশন মানিয়ে নিয়েছে এখানে। কেন কারণ কি বলতে পারবো না, বাট দুজনের বার্থডে সেলিব্রেশন করে নিয়েছে। আর এখানে দেখেছো আমরা বড়রাও বেলুন ফাটাতে ব্যস্ত হয়ে পড়েছি, মানে এখানে বড় ছোট সবাই একসাথেই বেলুন ফাটাচ্ছে।
আর এই বার্থডে হলেই, এই কোয়ার্টারে বার্থডে হলে খুব আনন্দ হয়, খুব আনন্দ হয়। আর নাচা, মেয়েরাও নাচে, ছেলেরাও নাচে, আলাদা আলাদা রুমে নাচে, সবাই একসাথে নাচে না, আলাদা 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 রুমে নাচে। আমি না একটুও কথা বলতে পারছি না, আমার নাকটা এত এঁটে যাচ্ছে, কথা বলতে যাচ্ছি কথাগুলো কেমন খুনিয়ে খুনিয়ে বেরোচ্ছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আর যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো অবশ্যই, আর বেশি বেশি করে কমেন্ট করো। আমি সবার কমেন্টের অ্যান্সার দেবো আর রিপ্লাইও দেবো। আর প্রত্যেকটা কমেন্ট আমি এইরকমই ভিডিওর শেষে শেষে সবার কমেন্ট পড়িয়েও শুনিয়ে দেবো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো সবাই সাবধানে থেকো। আমাকে এত সাপোর্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। বাই সবাইকে, এখানেই ভিডিওটা শেষ করছি।